আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি। তো প্রথমে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই ভাজিটা করতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, যেহেতু ভেন্ডিতে পানি দেওয়া যায় না ভাজি করার সময়, তাই। আর ভাজিটা কিন্তু তেলের উপরে ভাজি করলে খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। এবং এ ধরনের ভাজি থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগে না ভাত খেতে। আর এই ধরনের ভাজিটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। তো আমি তেলটাকে একটু নেড়ে চেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো তেলটা গরম হলো কিনা দেখলাম, আসলে তেলটা গরম হয়ে গিয়েছে। এরই মাঝে আমি এখন সব উপকরণ আস্তে আস্তে দিব। দেখতে পাচ্ছেন, প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। খুবই লোভনীয় একটি ভাজি। আর আমরা ভেন্ডিটাকে কিন্তু বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি, নর্মালভাবেও ভাজিটা করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই কিন্তু আমি ভেন্ডিগুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলোকে আমি এভাবেই কেটে নিয়েছি, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এভাবে ভেন্ডি কাটলে কিন্তু ভেন্ডিটা ভাজার সময় একটার সাথে একটা গায়ে লাগবে না। দেখতে পাচ্ছেন, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আগে থেকে ভেজে নেওয়া চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এরই মাঝে আমি হলুদের গুঁড়াটা দিব। দেখতেছেন, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এই ভাজিটা যে এতটা লোভনীয় বলার মতো না। দেখতে পাচ্ছেন, আমি নেড়ে চেড়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে কাটার জন্য এবং শুধুমাত্র তেলে ভাজি করার জন্য কিন্তু ভেন্ডিটা একটার সাথে একটা লেগে যায়নি। এরই মাঝে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, খুবই মজাদার। তো দেখেন, ভেন্ডিটা কিন্তু প্রায় হয়ে গেল।
তো মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।